লিটন কুমার দাসের ফিফটি বাংলাদেশ ক্রিকেট নিয়ে যে বাইরে দেশের মানুষ খুব বেশি আলোচনা সমালোচনা কোনো কিছুতেই বাংলাদেশ যে হারিয়ে গিয়েছে সেটা আমরা রিসেন্টলি বিভিন্ন কমেন্টারিতে বুঝতে পেরেছি। সে মাহেদি হাসানকে বলছে মেহেদি হাসান মিরাজ, লিটন কুমার দাসকে অন্য কিছু বলছে, তৌহিদ হৃদয়কে শ্রীলঙ্কান বানিয়ে ফেলছে। সো এরকম নানা রকম জিনিস আমরা গতকাল দেখতে পেরেছি। এটার মূল কারণ সাকিব আল হাসান বাংলাদেশ টিমের না খেলাতে তামিম ইকবাল এবং পঞ্চ পাণ্ডবকে নিয়ে যে ধরনের আলোচনা সমালোচনা চলতোই সবসময়, শুধুমাত্র বাংলাদেশে না বাংলাদেশের বাইরেও বাংলাদেশ ক্রিকেটকে নিয়ে যে আলোচনাটা চলতো সেটা কিন্তু এই পঞ্চ পাণ্ডব চলে যাওয়াতে আলোচনাটা বন্ধ হয়ে গিয়েছে। হংকং আফগানিস্তানের সঙ্গে একশো রানও করতে পারে নাই, সে হংকং বাংলাদেশের সঙ্গে ওয়ান ফোরটি প্লাস রানের টার্গেট দিয়েছে এবং মুস্তাফিজুর রহমান তিনি একটি উইকেটও পান নাই, বাট তিনি কিন্তু ইকোনমিক্যাল ধরে বল করেছেন, মাত্র টোয়েন্টি থ্রি রান সামথিং তিনি দিয়েছেন। এবং তাসকিন আহমেদ, রিশাদ হোসেন তারা কিন্তু সমানে মার খেয়েছে, হ্যাঁ তারা উইকেট পেয়েছে কিন্তু তারা থার্টি প্লাস রান দিয়েছে হংকংয়ের সঙ্গে। এটা অ্যাকচুয়ালি কোনোভাবে মেনে নেওয়া যায় না, বাট তারা উইকেট পেয়েছে। কিন্তু হংকং চায়না তারা ক্রিকেট খেলছে, তাও আবার এশিয়ার টি টোয়েন্টি খেলছেন এবং সেখানে বাংলাদেশের যে দশ পনেরো বছর ধরে বোলিং করছে তাদের এগেইনস্টে যে ধুমধাম পেটানো পিটিয়েছে ভাই রে ভাই, তো সেই খেলাটা আমরা দেখতে পাচ্ছি। মানে ইন্ডিয়া, আফগানিস্তান, পাকিস্তান যেভাবে এই এশিয়া কাপটা প্রথম শুরু থেকে জমাতে পারেনি, বাংলাদেশ কালকে হংকং চায়নার সঙ্গে খেলে সেই জমানোটা জমিয়ে দিয়েছে তারা। হংকংয়ের প্লেয়ারদের নাম দেখলে বুঝতে পারবেন এরা অ্যাকচুয়ালি চায়নার কেউ না। চায়নার যদি কেউ হতো তাহলে উং চুং পুং চুং চুং ম্যাং চুং চুং নুং নুং পুং এই ধরনের নাম থাকতো। যেহেতু এরা চায়নার কেউ না, বা আপনার বাইরে থেকে এসেছে বা বিভিন্ন দেশ থেকে এসে সেখানে এসে ন্যাশনালিটি নিয়ে তাদের হয়ে খেলছে বা জন্মগত সূত্রে হোক বিভিন্ন কারণে তারা এদেশের নাগরিক হয়ে তারা এই দেশের ক্রিকেটটা নিয়ে কাজ করছে। আপনি দেখেন জিসান আলী, তার বাবর হায়াত, নিজাকাত খান, মানে এই নাম দেখলে বোঝা যায় দে আর মুসলিম অ্যান্ড তাদের জন্মসূত্রে তারা কেউই চায়নার না, তারা বাইরে থেকে এসে এদেশে ন্যাশনালিটি নিয়ে তারা এই ধরনের ক্রিকেট খেলে যাচ্ছে। এবং সেই প্লেয়ারগুলো কতটা উন্নতি করতে পারলে তারা এশিয়া কাপে অংশগ্রহণ করেছে এবং এবং বাংলাদেশের এগেনস্টে যে ক্রিকেট ত্রিশ বছর ধরে ক্রিকেট খেলছে, একটা টেস্ট ক্রিকেটের সঙ্গে যারা জড়িত সেই নেশনকে তারা ওয়ান ফোরটি প্লাস রানের টার্গেট দেয় এবং সেই নেশনের ক্রিকেটের কী অবস্থা দেখেন, সেই একশো চল্লিশ রান জিততে তারা সতেরো ওভার লাগিয়েছে। মানে হংকংয়ের সঙ্গে একশো চল্লিশ রান নিতে হলে আপনার দশ ওভার খেলা জরুরি, দশ ওভারের বেশি খেলা মানে আপনার অবস্থান যে কতটা নিচে সেটা বুঝিয়ে যাচ্ছে। অবশ্য লিটন কুমার দাস লাস্ট পাঁচ ম্যাচে তিনটি ফিফটি তিনি করেছেন এবং তিনি কিন্তু দুর্দান্ত খেলেন, তিনি কিন্তু দুর্দান্ত অসাধারণ। পারভেজ হুসাইন ইমন, তানজিদ হাসান তাদের আউট হয়ে যাওয়ার পরে দলে যে পারভেজ হুসাইন ইমন, তানজিদ হাসান তারা আউট হয়ে যাওয়ার পরে যখন দলের ভারটা এসে পড়ে লিটন কুমার দাসের কাছে এবং তিনি কিন্তু দুর্দান্তভাবে দলের হাল ধরে একটা সময় আঠারো বলে আঠারো, তৌহিদ হৃদয় ছিলেন তিনিও আঠারো বলে আঠারো, এইভাবে খেলতে থাকেন, বলে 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 রান নিয়ে খেলতে থাকেন।
এরপরে যখন তারা সেট হয়ে যায় মোটামুটি, তখন কিন্তু লিটন কুমার দাস, তার আমরা ক্লাসিক ব্যাটসম্যান, আমরা আমরা জানি লিটন কুমার দাস একজন ক্লাসিক ব্যাটসম্যান এবং তার থেকে আমরা যেটা আশা করি সেটাই তিনি পূরণ করেন এবং one fifty plus strike rate নিয়ে তিনি কিন্তু ম্যাচ শেষ করেন। বা আর মাত্র দুই রান হলে আমরা ম্যাচ জিতে যাব, ঠিক সেই সময় লিটন কুমার দাস একটি ছক্কা হাঁকাতে যায় নিচে কিন্তু পক্কা খেয়ে আউট হয়ে যান। তৌহিদ হৃদয় তিনি কিন্তু ইনিংসটা শেষ করে আসেন। লিটন কুমার দাস তিনি চাইলে কিন্তু ধীরে সুস্থে খেলে ইনিংস শেষ করতে পারতেন, বাট তিনি ছয় মেরে ইনিংস শেষ করতে চেয়েছিলেন, that's why কিন্তু সেটা পারেননি, তিনি কিন্তু বোল্ড আউট হয়ে যান। এবং সবথেকে অবাক করার বিষয় হচ্ছে তাদের হংকংয়েও লেগ স্পিনার আছে, সে আমাদের রিশাদ হুসাইনের থেকে ভালো করেছে। আমাদের রিশাদ হুসাইন লেগ চার ওভারে একত্রিশ প্লাস রান দিয়েছে, দুটি উইকেট অবশ্য পেয়েছে, বাট আপনি দেখেন বাংলাদেশ হংকংয়ের চাইনার লেগ স্পিনারের সামনে দাঁড়াতেই পারেনি। তার আতিক ইকবাল তিনি তিন ওভারে তিন ওভার চার তিন ওভার চার বল করেছেন, দুইটি উইকেট নিয়েছেন এবং চোদ্দ রান দিয়েছেন। মানে বাংলাদেশ হংকং চায়নার লেগ স্পিনার স্পিনারের সামনে দাঁড়াতেই পারেনি। বাই the পঞ্চ পাণ্ডব ছাড়া এবারে প্রথম বাংলাদেশ এশিয়া কাপে অংশগ্রহণ করেছে এবং বাংলাদেশ ম্যাচে জিতে নিয়েছে। কংগ্রাচুলেশনস টু দেম এবং I hope যে এই ধারাবাহিকতা বজিয়ে রাখবে এবং বাংলাদেশ I hope যে তারা এবারে Asia Cup নেওয়ার জন্য খেলতে যাবে, কারণ পঁচিশ ত্রিশ বছরের একটা ক্রিকেট নেশন এখনও পর্যন্ত তাদের ঝুলিতে একটা Asia Cup নেই, যেটা খুবই দুঃখজনক।